না ভাই এটা কোন ফল খাওয়ার সময় ছোট লোকের বাচ্চা না এটা তো কথা ছিল না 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 এটা তো চুপ আবার যখন তোর রাগ উঠবে কোনো কিছুর ক্ষতি না করে ওই তার কাটাগুলো গুলো হাতুর দিয়ে কারখানাতে পুঁতবি এখন তোর আগে আছিস যা আজকের থেকে চালু কর এভাবে রাগের মাথায় কাটিতে পেরেক পুতে আমার কি লাভ হচ্ছে কোনো লাভই তো হচ্ছে না এত পরিশ্রম সব বিধা না এবার পরিশ্রম না করেই নিজের রাগটা নিজের মধ্যেই কন্ট্রোল করে নেব হ্যাঁ কোনো রাগ করবো না আর বাবা আমি আর প্রেক পুতবো না আমি কোনো কিছুতে ক্ষতি না করেই নিজের রাগকে কন্ট্রোল করতে চাই এবং আমি করতে পেরেছি তাই নাও আমি আর প্রেক পুতবো না আমাকে শুধু ইচ্ছা দে আর প্রেক পোতা কাঠটা তোর কাছে রাখ আর তোর যেদিন মনে হবে আমার এক ফোটাও রাগ নেই সেদিন ওই কাঠ থেকে ওই প্রেক গুলো এটা দিয়ে তুলবি আর আমাকে ব্যাপারটা জানা বাবা বাবার লজিক আমি কিছুতেই বুঝতে পারছি না কি বোঝাতে চাচ্ছে বাবা একবার প্রেক পুততে বলে একবার তুলতে বলে আমার তো আবার রাখ নেই বলা চলে আমি তুলে নিচ্ছি রাগ নেই তাই সব তার কাটা তুলে ফেলাম এখন এক কাজ কর তোর পোতা পেরেকের আঘাতে কারটিতে যে ছিদ্রগুলো হয়েছে সেগুলো এখন তুই বন্ধ কর এটা তো সম্ভব নয় কখনো জীবনটাও ঠিক এরকম রে বাবা রাগের মাথায় কোনো কিছু করে ফেললে বা কাউকে আঘাত করলে রে বাবা তার মধ্যে যে ক্ষতর সৃষ্টি হয় সেটা কোনোদিনও ঠিক করা যায় না রে বাবা তাই যখনই কোনো বিষয় নিয়ে রাগ হবে বা কারো ওপর ক্ষুব্ধ হলে তাকেও আঘাত করতে হবে এটা কোনো যুক্তি নয় কারো মনে দুঃখ দিয়ে কথা বলা উচিত নয় রে বাবা রাগের মাথায় কাউকে দুটো কথা বলে নিজের রাগকে থামাতে পারবে কিন্তু একটা জিনিস মনে রাখবে সেই তোমার দেওয়া কষ্টটা আর তোমার খারাপ ব্যবহারটা সে সারা জীবন মনে রাখবে আর কোনো কিছু ভুল করার পর ভুলটা বুঝে লাভ কি সেটা কেমন হয় বলতো কারো পেটে ছুরি মেরে মার্ডার করে ফেললাম পরে বললাম ছড়ি আমার ভুল হয়ে গেছে কোনো লাভ কোনো লাভ নেই তাই সময় থাকতে বুঝতে শেখো এই ঘটনা থেকে কি শিখতে পারে যখন বিশেষ মন খারাপ থাকে তার ওপর রাগ হবে তখন নিজের প্রতি বিশ্বাস হারালে চলবেন বা কাউকে আঘাত করে নিজেকে সুখ দিলেও চলবে না নিজের ধৈর্য এবং বুদ্ধিকে কাজে লাগাতে হবে সব কথা মুখে মুখে কয় দিতে হয়